জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু বাণী পাঠ ও তার আলোচনা করার চেষ্টা। ঠাকুর বলেছেন, শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, একটি আসলে আরেকটিও আসে। সন্দেহের নিরাকরণ করো, বিশ্বাসের সিংহাসনে ভক্তিকে বসাও, হৃদয়ে ধর্মরাজ্য স্থাপিত হোক। ঠাকুর বলছেন, শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, একটি আসলে আরেকটিও আসে। আমি শ্রদ্ধাকে যখন অবলম্বন করব তখন আমার মধ্যে বিশ্বাস আসবে। এই শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, একটি আসলে আরেকটিও চলে আসে। সন্দেহের নিরাকরণ করো, বিশ্বাসের সিংহাসনে ভক্তিকে বসাও। আমার মনে কোনো সন্দেহ থাকবে না, তাই সন্দেহকে আমাকে নিরাকরণ করতে হবে, দূরে রাখতে হবে। বিশ্বাসের সিংহাসনে ভক্তিকে বসাতে হবে, আমার মধ্যে বিশ্বাস নিয়ে আসতে হবে, আর বিশ্বাসের সিংহাসনে ভক্তিকে বসাতে হবে। তাহলে আমার মধ্যে ভক্তির ভাব জাগ্রত হবে। হৃদয়ে ধর্মরাজ্য স্থাপিত হোক, তাহলে আমার ভিতরে, আমার মনের মধ্যে ধর্মরাজ্য স্থাপিত হবে। সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। আমি যখন সৎকে অবলম্বন করব, সৎ পথে চলব, তখনই আমার মধ্যে ভক্তি আসবে। সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। তাই আমাকে সৎ পথে চলতে হবে, চেষ্টা করতে হবে। ভক্তই প্রকৃত জ্ঞানী, ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। তাই ভক্ত হচ্ছে প্রকৃত জ্ঞানী, ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। ভক্তি যদি আমার মধ্যে না থাকে তাহলে আমার জ্ঞান বাচক জ্ঞান মাত্র। তুমি সোহঙ্গেই বলো আর ব্রহ্মাস্মিই বলো, কিন্তু ভক্তিকে অবলম্বন করো। তাই আমাকে ভক্তিকে অবলম্বন করতে হবে, তবেই সেই ভাব তোমাকে অবলম্বন করবে, তবেই ওই ভাব আমাকে অবলম্বন করবে, ধরে রাখবে, নতুবা কিছুতেই কিছু হবে না। আমি যদি ভক্তিকে অবলম্বন না করি তাহলে আমার কিছুই হবে না। বিশ্বাস যেমনতর, ভক্তি তেমনতরভাবে আসবে এবং জ্ঞানও তদনুযায়ী। আমি যেমন বিশ্বাস করব, ভক্তি তেমনতরভাবে আমার আসবে এবং জ্ঞানও তদনুযায়ী, আর জ্ঞানও হবে আমার ততটুকু, আমার জ্ঞানও আসবে ততটুকু। আগে নিরহংকার হতে চেষ্টা করো, পরে সোহং বলো, নচেত সোহং তোমাকে আরও অধঃপাতে নিয়ে যেতে পারে। তাহলে আগে আমাকে নিরহংকার হতে হবে, আমার মধ্যে কোনো অহংকার থাকবে না, তাহলে আমি ঠাকুরমুখী হয়ে চলতে পারবো, ঠাকুরকে ভালোবাসতে পারবো বা সৎ পথে চলতে পারবো।
তুমি যদি সৎচিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করো, তোমার চিন্তা, আচার, ব্যবহার ইত্যাদি উদার এবং সত্য হতে থাকবে। আমি যদি সৎচিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করি, তাহলে আমার চিন্তা, আচার, ব্যবহার ইত্যাদি উদার হবে। আমার চিন্তা, আমার আচার আচরণ, ব্যবহার ইত্যাদি উদার হবে এবং ভালো হবে, সত্য হতে থাকবে। আর সেই লক্ষণগুলি ভক্তের সংকীর্ণতার নিকটে গেলে মন সংকীর্ণ হয়ে পড়ে এবং বিস্তৃতির নিকটে গেলে মন বিস্তৃতি লাভ করে। তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়, আর যত উদারতা ততই শান্তি। আর এই লক্ষণগুলি যখন আমার মধ্যে থাকবে, তাহলে আমি প্রকৃত ভক্ত হতে পারবো, প্রকৃত ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারবো। তাই এগুলো আমাকে করতে হবে, বিশ্বাস করতে হবে, ঠাকুরের প্রতি গভীর বিশ্বাস। আর আমি যদি মনে সংকীর্ণতা নিয়ে আসি তাহলে হবে না, তাহলে আমার মন বিস্তৃতি লাভ করবে না। তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়। আমরা যদি ভক্তর নিকটে যাই তাহলে আমার মন উদার হবে, আর যত উদারতা ততই শান্তি। আমি যত সহজ সরল হয়ে থাকব ততই আমি শান্তিকে উপলব্ধি করতে পারবো। এটাই ঠাকুর বলেছেন। তাই ঠাকুরের আদেশ নির্দেশ আমাদেরকে পালন করতে হবে, ঠাকুরের কথাগুলো আমাদেরকে মানতে হবে, দয়ালের কথাগুলো আমাদের নিজেদের মধ্যে চরিত্রগত করতে হবে, ঠাকুরকে বিশ্বাস করে চলতে হবে, ঠাকুরের আদেশ নির্দেশ অনুসরণ করতে হবে সঠিকভাবে। আর এইভাবে আমরা ঠাকুরকে নিয়ে, ঠাকুরকে মাথায় করে চলতে থাকব, পরম পিতাকে নিয়ে আমরা সুখে শান্তিতে থাকতে পারব। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।